জয় যিশু। বিধি ব্যবস্থা অভিশাপ এনেছে। তোমরা কি যিহুদিদের বিধি ব্যবস্থা পালন করে পবিত্র আত্মা পেয়েছিলে, অথবা যে শুভবার্তা তোমরা শুনে বিশ্বাস করেছিলে তার জন্য? তোমরা যিহুদি বিধি ব্যবস্থা পালন করো বলেই কি ঈশ্বর তোমাদের পবিত্র আত্মার শক্তি দিয়েছেন ও তোমাদের মধ্যে সব অলৌকিক কাজ করেছেন, অথবা যে শুভবার্তা শুনে তোমরা বিশ্বাস করেছিলেন তার জন্য? বিশ্বাসের জন্যই অব্রাহাম যেমন ধার্মিক গণ্য হন, এটা আমরা দেখতে পাব রোমীয় 4 অধ্যায় 6 পদে, যে অব্রাহামের বিষয়ে সেই একই কথা বলা যায়। ঈশ্বরের প্রতিশ্রুতির উপর তার বিশ্বাস ও আস্থা ছিল বলেই ঈশ্বর তা তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য করলেন। এর থেকেই তোমরা দেখতে পাচ্ছ যে যারা ঈশ্বর বিশ্বাসী, যারা তার উপর পূর্ণ আস্থা রাখে, তারাই অব্রাহামের প্রকৃত সন্তান। তাছাড়া পবিত্র শাস্ত্রে তো এই সময়ের কথা আছে যে বিশ্বাসের জন্যই ঈশ্বর অজিহুদিদের উদ্ধার করবেন। অনেক আগেই অব্রাহামকে ঈশ্বর ও এ বিষয়ে বলেছিলেন, তোমার মাধ্যমে জগতের সমস্ত জাতি আশীর্বাদ লাভ করবে। আর সেই জন্যই যারা খ্রিস্টের উপর বিশ্বাস করে তারা অব্রাহামের মতো একই আশীর্বাদ লাভ করবে। বিধির ব্যবস্থার অভিশাপ এনেছে। হ্যাঁ, যারা বিধি ব্যবস্থার উপর নির্ভর করে তাদের উপর ঈশ্বরের অভিশাপ রয়েছে, কারণ শাস্ত্রে পরিষ্কার লেখা আছে, কোনো সময়ে যদি কেউ ঈশ্বরের বিধির ব্যবস্থার একটি ধারাও লঙ্ঘন করে তবে সে অভিশপ্ত। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিধি ব্যবস্থা পালন করে কেউ ঈশ্বরের কৃপা লাভ করতে পারে না, কারণ ঈশ্বর বলেছেন যে কেবলমাত্র বিশ্বাসের দ্বারাই মানুষ তার সামনে ধার্মিক প্রতিপন্ন হবে। ভাববাদী হবকুক যেমন বলে গেছেন, ঈশ্বরের সামনে যে ব্যক্তি ধার্মিক প্রতিপন্ন হয়েছে সে বিশ্বাসেই জীবন ধারণ করবে। বিধি ব্যবস্থা বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠেনি, বরং যারা বিধি ব্যবস্থা পালন করে তারা তার মাধ্যমেই জীবন ধারণ করবে। জয় যিশু। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো।